তো তিনবার এলান করলাম, একটা মানুষ দাঁড়াতে আমি দেখলাম না, আবার মেঘ দিলা কেন? আল্লাহ বলে, মুসা রে, আমি এখন ওয়াজ আরম্ভ করতে পারি নাই, আমার মৌজুদে যেতে পারি নাই। চারটা কাজ করবা, কয়টা? জোরে বলুন। আমার ভূমিকায় একটু দেরি হলে অসুবিধা হবে না? জি হ্যাঁ, একটু লম্বা হলে অসুবিধা হবে। হ্যাঁ, চারটা কাজ তুমি করবা, মজা লাগুক আর না লাগুক শুনবা। যদি আল্লাহর কোরআন নবীর হাদিস শুনে যদি তোমার জীবনের কিছু ভুল ধরা পড়ে যায়, তাহলে তুমি চারটা কাজ করবা এই বৈঠকে করবা। কয়টা কাজ? জোরে বলুন, কয়টা কাজ? ইল্লা মান তাবা, নাম্বার 1, ওয়া আমানা, নাম্বার 2, ওয়া আমিলা, নাম্বার 3, ওয়া আমিলা আমালান সালিহা, সাইন, সুবহানাল্লাহ করো। এই চারটা কাজ করো। যদি তোমার ভুল ধরা পড়ে গেছে, কিন্তু যদি আমার বান্দা বৈঠকের মধ্যে বসে তওবা করে নেয়, আল্লাহ জীবনের সব ভুল করেছি আর আমি করব না, তওবা করবা, তারপরে ইমানটা মজবুত করবা। তওবা করে ইমান এনে শুধু বসে থাকলে চলবে না, আরো দুইটা কাজ, ও আমিলা আমল করবা, ও আমিলা আমালান সালিহা, আমলটা করলেই হবে না, শুদ্ধ হওয়া লাগবো, পরিশুদ্ধ আমল হওয়া লাগবো। এই চারটা কাজ যদি তুমি করে নেও, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। অতএব তোমার এই বৈঠকে তোমার জিন্দিগির সব গুনাহ মাফ করে দিয়ে জীবনে যত গুনাহ তুমি করেছ এই গুনাহগুলি তোমার নেকির দ্বারাই পরিবর্তন করে দেওয়া হবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা করব ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালামের যুগে আল্লাহ রাব্বুল আলামিন একবার মেঘ তিনি বন্ধ করে দিয়েছেন, মেঘ দেয় না, রাগ করছে আল্লাহ, মেঘ দেয় না। আল্লাহর নবীর কাছে সবাই যখন অভিযোগ করলেন, হুজুর আল্লাহ তো মেঘ দেয় না, এই জমিন তো শুষ্ক হয়ে যাইতেছে, পানি তো নাই হয়ে যায়, মেহেরবানি করে ময়দানে একটু দোয়া করুন। 40,000 ভক্ত নিয়ে তিনি ময়দানে গিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, পরওয়ারদিগারে আলম তুমি মেহেরবানি করে আকাশ থেকে তুমি বাড়ি বর্ষণ করো। মুসা আলাইহিস সালাম একদিন নয়, দুই দিন নয়, 7 দিন পর্যন্ত দোয়া করলেন, কিন্তু আল্লাহ পাক মেঘ দেয় না। এতগুলা উম্মতের সামনে নবীর দোয়ায় আল্লাহ মেঘ দিল না। নবীর কি শরম হয় না? শরম হয় না? মুসা আলাইহিস সালাম রাত্রেবেলা রাগে অগ্নিশর্মা হয়ে গেছে।
তিনি তো কালিমুল্লাহ ছিলেন, আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারতেন। আরেকদিন রাত্রে তিনি আল্লাহর সাথে কথা বলে বলে আল্লাহকে তিনি জিজ্ঞাসা করলেন, আল্লাহ আমি 7 দিন পর্যন্ত 40,000 মানুষ নিয়ে তোমার কাছে দোয়া করলাম, কেন তুমি মেঘ দেও না? আল্লাহ বলে, এই 40,000 মানুষের মধ্যে 39,999 জন মানুষ তোমার ভক্ত, আমার ভক্ত, একজন গুনাহগার। কয়জন? জোরে বলুন কয়জন? এই গুনাহগার রেনতে না হরাইলে আমি তুমি নবীর দোয়াও কবুল করব না। আল্লাহু আকবার বলুন। তুমি আর হরাও থেকে। আমার বন্ধুগণ, শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এই মানুষ আমি কেমন করে চিনব, তুমি একটু চিনাইয়া দাও। বলে, না না, এটা আমি আল্লাহর শান না, গুনাহগার তোমারে চিনাইয়া দিব, এইটা আমি আল্লাহর শান হতে পারে না। বলে, আল্লাহ এখন করবোটা কি আমি? তুমি ময়দানে খাড়া হও, সব মানুষ জমা করো, এই 40,000 মানুষ জমা করো, এক কিনারের মধ্যে খাড়া হয়ে তুমি এলান করো, আল্লাহ আল্লাহর ওয়াস্তে তুমি এলান করো, কে আছো 40,000 মানুষের মধ্যে একজন গুনাহগার, যার জন্য আমি নবীর দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে না, মেঘ দেয় না, এই দুনিয়া সরকার হয়ে যাইতেছে, তুমি এখান থেকে উঠে চলে যাও, নচেত আমার আল্লাহ আমার দোয়া কবুল করবে না। একবার দুইবার তুমি তিনবার করে এলান করো। যখন তিনি এলান করলেন, কে আছো এই মাহফিলের মধ্যে গুনাহগার, তুমি অতি সত্বর এখান থেকে চলে যাও, যেহেতু আল্লাহ তুমি তা না যাওয়া পর্যন্ত আল্লাহ কখনো মেঘ দোয়া কবুল করবে না। যে গুনাহগার হে বুঝে নাই, কথা কন, এত ভাবছে আল্লাহ আজকে তো ধরা পড়ে গেলাম, হ্যাঁ আজকে তো ধরা পড়ে গেলাম, আমি যখন এই জায়গার মধ্যে খারাপ হবো এখান থেকে যাওয়ার জন্য তোমার নবী সহ 40 জন মানুষ, 40,000 মানুষ আমাকে চিনে ফেলবে, আমি গুনাহগার। আহারে এখন উপায় কি? মাথা তল দিকে গেছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্দা শুরু করছে, আল্লাহ আজকাল জায়গায় ধরা পড়ে গেছি, হে আল্লাহ, আমি জীবনের জন্য তওবা করিতেছি, জীবনে কোনো দিন গুনাহের কাজ আর করব না গো আল্লাহ, তুমি আমারে ক্ষমা করে দাও, এত বড় শরম তুমি আমাকে দিও না। যেমনি চোখের পানি ছেড়ে দিয়ে তওবা করে নিল, আল্লাহর কুদরত মুসা আলাইহিস সালাম দোয়া করার আগেই আল্লাহর রহমতের পানি জমিনের মধ্যে ঝরঝর করে বৃষ্টি হতে শুরু করে দিল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম রাগে একজনে তিনজন হয়ে গেছে। আল্লাহ তুমি কইলা কি আর করলা কি? এলান করতে বললে আমি তো তিনবার এলান করলাম, একটা মানুষ দাঁড়াতে আমি দেখলাম না, আবার মেঘ দিলা কেন? আল্লাহ বলে, মুসা রে, যার উপরে রাগ করে আমি মেঘ বন্ধ করেছিলাম তার উসিলায় তোমাকে মেঘ দিলাম। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। যার সঙ্গে রাগ করে আমি মেঘ বন্ধ করেছিলাম তার উসিলায় তোমার মেঘ দিলাম। আমরা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত বাড়িয়ে দেন। এখন আসুন খুব কম সময়ে আলোচনা শেষ করি। আমি একটা আয়াত শরীফ পড়েছি, ওয়ামান ইউতিইল্লাহা ওয়ার রাসূল, জোরে জোরে বলুন আল্লাহু আকবার।